ক্ষমা চাইতে হবে এবং জামাত শিবির সহ বাংলাদেশের যেই সকল ছাত্র জনতাকে কটূক্তি করেছে তাদের কাছে ক্ষমা চেয়ে সেলুট দিতে হবে এই ফজলুর রহমানকে আমি চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে বলছি আপনি ক্ষমা না চাইলে এদেশের কেউ আপনাকে ক্ষমা করবে না এবং এই ফজলুরকে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করতে হবে এই ফজলুরকে বিএনপি থেকে পদতক করাতে হবে তাকে বহিষ্কার করতে হবে এবং তাকে জেলের মধ্যে নিতে হবে কারণ জুলাই বিপ্লব নিয়ে ধন্ধবাজি করার কোনো সুযোগ এদেশের কাউকে আমরা দেই নাই সেটা কোনো রাজনৈতিক দল করতে পারবে না আমি আজকে ভিডিওতে আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম উনি পাল্লা আসুক আমার সামনে আমি নিশ্চিত করে বলছি এই ফজলুর রহমান বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত এবং তার বেতন ভাতা ওই শেখ বিশেষ এজেন্টদের মাধ্যমেই দেওয়া হচ্ছে বাংলাদেশে চেকাচেকি করবেন না এ বাংলাদেশে তোমার চেকাচেকির জন্য দেশটা স্বাধীন হয় নাই ওই চেকাচেকি শেখ হাসিনা করেছিল ষোলো বছর কোন মুক্তি হয় নাই এ বাংলাদেশে ইসলামী মূল্যবোধের শক্তি থাকবে এদেশে ধর্মভিত্তিক রাজনৈতিক দল দল করবে এদেশের মানুষগুলো ছাত্র জনতা জীবন দিয়েছে তারা নতুন রাজনীতি করবে তোমার ওই পুরাতন রাজনৈতিক জায়গায় যদি সংস্কার করে টিকতে না পারো তাহলে তোমাদের রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই বিএনপিকেও একটা কথা বলি আওয়ামী লীগ কিন্তু অনেক ইস্যুগুলোকে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে ভিন্ন লাইনে যাওয়ার চেষ্টা করেছে বামদের খপ্পরে পড়ে ইনিয়ে বিনিয়ে ফজলু ইস্যু দেশ বিরোধী যে সকল নেতা আছে তাদের ইস্যুকে ধানা চাপা দিবেন না তাহলে কিন্তু ওই যে মানে কি বলে ভাঙা শামুকে পাও কেটে যায় সেই রকম অবস্থা কিন্তু বিএনপির হবে ক্ষমতায় যাওয়ার আগেই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব কত বড় ধুরন্ত কত বড় টাউট কত বড় মিথ্যুক সেটা আজ আবার প্রমাণ করলেন সাংবাদিকদের সামনে বক্তব্যের সময় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন যে আপনি জুলাই বিপ্লবকে কেন কালো শক্তির হাত রয়েছে বলে মন্তব্য করেছেন এবং কালো শক্তি পাঁচই আগস্ট সংগঠিত করেছে এই মন্তব্যের জবাব দিন উত্তরে তিনি বললেন তিনি এ ধরনের কোনো বক্তব্যই দেননি এটা ইউটিউবের বানানো বক্তব্য এটা তিনি পূর্ণাঙ্গ শুনতে বলেছেন কত বড় জাহেল হলে মানুষ এই ধরনের মন্তব্য করতে পারে যার বক্তব্য সমগ্র বাংলাদেশের নিউজ পত্র পত্রিকা ইউটিউব সব জায়গায় স্পষ্ট তিনি বলেছেন এই পাঁচই আগস্ট সংগঠিত করেছে একটি কালো অপশক্তি এবং এই অপশক্তির নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী এবং সেটাই আরও এক বাড়িয়ে কাজ করেছেন জামাত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং তিনি এই মন্তব্য করেছেন যে সারজি সাসনাথ এরা সবগুলোই জামাত শিবিরের প্রোডাক্ট হিসাবে এই জায়গায় কাজ করেছেন তাদেরকে এখন আর নেতা বলা যাবে না বলতে হবে অভিনেতা এতখানি লম্বা বিশ্লেষণের পরে উনি আবার জাতির কাছে মিথ্যাচার করছে এ ধরনের বক্তব্য উনি দেয়ই নেয় তো কত বড় যে মিথ্যুক কত বড় টাউট কত বড় বয়োজ্যেষ্ঠ হওয়ার পরেও নিজেকে মুক্তিযোদ্ধার একটা হোলসেলার হিসেবে দাবি করার পরেও তিনি কীভাবে জাতির কাছে এরকম মিথ্যাচার করতে পারেন আমি তীব্র নিন্দা জানালাম আমি এতদিন জানতাম লোকটা ব্যবসা করছে রাজনীতিটাকে ব্যবহার করছে বিএনপির কাজে চড়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে আজ দেখছি তিনি এই জায়গায় চরম মিথ্যাচারের জায়গায় অবস্থান করছে যেটা একজন অ্যাডভোকেট কিংবা একজন একটা দলের চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে এতটা মিথ্যাচার খাটে না আপনি আপনি জাতির জাতির কাছে ক্ষমা চান কাছ থেকে নতুন করে তারপরে রাজনীতি করুন ফজলুর রহমান আপনি জনগণের কাছে বলুন আমি ফজলুর রহমান পাগল হয়ে গিয়েছি ভুল বসত আমার ব্রেন কাজ করে নাই তাই আমি আপনাদেরকে উল্টা বলেছি আসলে এই জুলাই বিপ্লব সঠিক ছিল এই কাজে অংশগ্রহণ করেছে জামাত শিবির তাদেরকে আমি স্যালুট জানাই এই ধন্যবাদটা আপনি জাতির কাছে দিয়ে মাপ চান তাহলেই আপনি পূর্ণাঙ্গ মাপ পাবেন আপনি মাপ চান যে এই জুলাই বিপ্লব করেছে শহীদ যোদ্ধারা এই জুলাই বিপ্লব করেছে আহত ব্যক্তিরা এই জুলাই বিপ্লব করেছে ছাত্র জনতা সেটা বলে আপনি স্যালুট দেন আপনি মাপ চান জনগণ হয়তো আপনাকে মাপ করবে উল্টো আপনি মাপ না চেয়ে আপনি জনগণকে বিভ্রান্ত করছেন আমি তো অনেক আগেই বলেছি বিএনপির উচিত ছিল এই লোকটাকে সবার আগে বহিষ্কার করা শুধু তাকে বহিষ্কার নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছত্র ছায়া এসে পাঁচই আগস্টের পরে যারা যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য অতি দরদ নিয়ে মাঠে নেমেছে ধান্দাবাজকে অতি দ্রুত গ্রেপ্তার করা এবং বহিষ্কার করা উচিত ছিল রাষ্ট্রের উচিত ছিল তাদেরকে গ্রেপ্তার করা কেন বলছি এই কথা আমরা জুলাই বিপ্লবকে করেছি বাংলাদেশের সমগ্র মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে এটা কোনো কালো শক্তি এটা কোনো অপশক্তি ছিল না এটা সমগ্র মানুষ প্রকাশ্যে আন্দোলন করেছে এই জুলাই বিপ্লবে দুই হাজার মানুষ দিবালোকের মতো শহীদ হয়েছে আবু সাইদ মুগ্ধ তারা চিতিয়ে দিয়ে তারপরে শহীদ হয়ে গিয়েছে আর বলছেন অপশক্তি কালো শক্তি জামাত শিমির আপনি বলছেন জুলাই বিপ্লব ছাত্র জনতা তাদেরকে নেতা বলতে পারবেন না অথচ এই নেতাদের গুণে আজকে দেশ নেত্রী বেগম খালদা জিয়া বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতারা আজকের কম বেশি জামিন পাচ্ছে মুক্তি পাচ্ছে জেল জুলুম থেকে মুক্তি পাচ্ছে কৃতজ্ঞতা এত দ্রুত মানুষ কেমনে ভুলে যায় এত দ্রুত মানুষ কিভাবে নেমো খারাম হয় মাত্র একটা বছর পার করতে পারলেন না তার মধ্যেই ছাত্র জনতাকে বিতর্কিত করছেন মন্তব্য করছেন তাদেরকে বলছেন গালিগালাজ করছেন রাজাকার বলছেন আলবদর আল বলছেন আর ইনিয়ে বিনিয়ে আপনি কে কোন জায়গায় বক্তব্য দেয় তাদেরকে দোষারোপ করছেন আমাদেরকে দোষারোপ করছেন এইসব বিএনপির উচিত এই সকল দুষ্ট লোকগুলোকে দ্রুত আজকের বহিষ্কার করে দেয়া এবং ভালো মানুষ নিয়ে রাজনীতি করা আমি ধন্যবাদ জানাই যে আপনারা অন্তত পক্ষে একটা চিঠি ইস্যু করেছেন কিন্তু জনগণ কিন্তু পেতে বসে আছে রাত নয়টা পর্যন্ত অপেক্ষা করবে দেখবে নয়টার সময় এই ফজলুর বিএনপি কে কি জবাব দেয় আর বিএনপি সেটার উপর ভিত্তি করে ফজলুর কে কি জবাব দেয় নয়টার পরে রফা দফা হবে বাংলাদেশের জনগণের সাথে দান্দাবাজি করে জুলাই বিপ্লবকে অপবিত্র করে কোনো একজন লোক কোনো রাজনৈতিক সংগঠনের ছাত্র ছায় থাকতে পারবে না পারবে না পারবে না এই ফজলুরকে বিএনপি কে অবশ্যই বহিষ্কার করতে হবে তাকে অবশ্যই মাপ চাওয়াইতে হবে তাকে অবশ্যই জাতির কাছে ক্ষমা চাইতে হবে শেখ হাসিনার মতো মুক্তিযোদ্ধা বিক্রি করা শুরু করছে ওর বাবার সম্পত্তি এটা বাংলাদেশে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আপনাদেরকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট বিক্রি করার জন্য না আপনি মুক্তিযুদ্ধ করছেন কিসের মুক্তিযুদ্ধ যেই মুক্তিযুদ্ধকে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আপনার হওয়া উচিত ছিল দেশপ্রেমিক আপনি সেটা না হয়ে আপনি দেশদ্রোহী হয়ে যাচ্ছেন চব্বিশের অভ্যুত্থানকে মেনে নিচ্ছেন না বিপ্লবকে মেনে নিচ্ছেন না উল্টো তাদেরকে ইঙিয়ে বিঙিয়ে চেগিয়ে আপনি বলছেন রাজাকার বলছেন এই আওয়ামী লীগের বিক্রি করা ইতিহাসে দেশে চলবে না এই জামায়াত শিবিরকে নিয়ে অনেক কথা ষোলো বছর বলেছে সালে শাহবাগে তৈরি করে নাটক করে মানুষদেরকে ফাঁসি হয়েছে একটা মানুষও এখানে আজকের কোন অবস্থায় সেই ফাঁসির যোগ্য ছিল না তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে এটি মাঝহারের মুক্তির মাধ্যমে প্রমাণ হয়েছে যে বাংলাদেশে যতগুলো মানুষটা হত্যা করা হয়েছে সব মানুষগুলোকে অন্যায়ভাবে হত্যা করেছে আপনার চোখে বাজে না এত টকশ করতে মন চায় টক্স করেন পারলে আপনার এই যে আয়না ঘর নিয়ে টক্স করেন পারলে টকস করেন বাংলাদেশের যে সকল মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে নির্যাতন করেছে করেছে নিয়ে টক্স করেন সাহেবকে জেলে নিয়েছে টক্স করেন খালেদা জিয়াকে বন্দি রেখেছে টকস করেন সেগুলো কোনো সাবজেক্ট নাই সাবজেক্ট আসছে আপনার কাছে জামাত আর চব্বিশের অভ্যুত্থান চব্বিশের ঘরে অভ্যুত্থান না হলে আপনার মতো লোকের টিভি তো দূরের কথা বাংলাদেশের কোনো জায়গায় স্থান পেতেন না এখন টকশো করেন আর নিজের রমরমা ব্যবসা এখন জনগণের মধ্যে জনপ্রিয়তা অর্জনের জন্য ধান্দাবাজি শুরু করেছিলেন ধরা খেয়েছেন এখন তব করা ছাড়া আপনি ফজলুরের আর কোনো স্থান বাংলাদেশী নেই আপনাকে তব করতেই হবে এবং এই ফজলুরকে তব অপরে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে এবং জামাত শিবির সহ বাংলাদেশের যেই সকল ছাত্র জনতাকে কটুক্তি করেছে তাদের কাছে ক্ষমা চেয়ে সেলুট দিতে হবে এই ফজলুর রহমানকে আমি দিয়ে বলছি আপনি ক্ষমা না চাইলে এদেশের কেউ আপনাকে ক্ষমা করবে না এবং এই ফজলুরকে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করতে হবে এই ফজলুরকে বিএনপি থেকে পদত্যাগ করাতে হবে তাকে বহিষ্কার করতে হবে এবং তাকে জেলের মধ্যে নিতে হবে কারণ জুলাই বিপ্লব নিয়ে ধান্দাবাজি করার কোনো সুযোগ এদেশের কাউকে আমরা দেখ সেটা কোনো রাজনৈতিক দল করতে পারবে না অন্য যে কোনো ব্যক্তি সাধারণ করতে পারবে না এই বিপ্লব আমাদের সকলের রক্তে রঞ্জিত একটি বিপ্লব এই বিপ্লবকে নিয়ে ওই স্বাধীনতা যুদ্ধের মতো নতুন করে নাটক সাজিয়ে আপনার যুদ্ধের সময়ের যেই সকল সত্য ঘটনাগুলোকে ধারা চাপা দিয়ে মিথ্যার উপরে আবার নতুন করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না যাবে না যাবেন অতএব প্রিয় দেশবাসী আমাদেরকে সোচ্চার হতে হবে এখন সুপ্রিম কোর্টের মানে আদালত চত্বরে এসে দাঁড়িয়ে এখন সে সাংবাদিকদের সামনে মিথ্যাচার করছে সমস্ত ডকুমেন্ট আছে আজকের একদিনের টকশোনা সারা বাংলাদেশে তার রেকর্ড আছে প্রতিটা মুহূর্ত তিনি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম উনি পারলে আমার সামনে আমি নিশ্চিত করে বলছি এই ফজলুর রহমান বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত এবং তার বেতন ভাতা ওই শেখ হাসিনার বিশেষ এজেন্টদের মাধ্যমেই দেওয়া হচ্ছে নিশ্চিত থাকেন দেশপ্রেমিকের কিচ্ছু নাই যা আসে তাই বলে দিবেন বাংলাদেশে চেকাচেকি করবেন না এ বাংলাদেশে তোমার চেকাচেকির জন্য দেশটা স্বাধীন হয় নাই ওই চেকাচেকি শেখ হাসিনা করেছিল ষোলো বছর কোনো মুক্তি হয় নাই এ বাংলাদেশে ইসলামী মূল্যবোধের শক্তি থাকবে এদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল দল করবে এদেশের মানুষগুলো ছাত্র জনতা জীবন দিয়েছে তারা নতুন রাজনীতি করবে তোমার ওই পুরাতন রাজনৈতিক জায়গায় যদি সংস্কার করে টিকতে না পারো তাহলে তোমাদের রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই অতএব ছাত্র জনতাকে ভয় দেখাবেন না শয়তানির জায়গা পাওনা ফজলু এসব ধন্দাবাজি বন্ধ করো প্রিয় দেশবাসী আমাদেরকে শক্ত হতে হবে সোচ্চার হতে হবে আবার বলছে কি মব জাস্টিস করবে কে নিয়ে মব জাস্টিস করবে তোমার বাড়ি করবে ঠেক নাই তোমার মতো মানুষ নিয়ে পরে আন্দোলন করে তোমার মব জাস্টিস করবে মোটেই না আইন সিদ্ধভাবে তাকে গ্রেপ্তার করতে হবে এবং আইন সিদ্ধভাবে বিএনপি তাকে বহিষ্কার করে প্রমাণ করবে যে বিএনপি এই সকল দুষ্ট লোকদের সাথে নাই সেটা না করতে পারলে জাতির কাছে তাকে জবাব দিতে হবে পরিশেষে বিএনপিকেও একটা কথা বলি আওয়ামী লীগ কিন্তু অনেক ইস্যুগুলোকে নিয়ে বিনিয়ে নিয়ে ভিন্ন লাইনে যাওয়ার চেষ্টা করেছে বামদের খপ্পরে নিয়ে ইনিয়ে বিনিয়ে ফজলু ইস্যু দেশবিরোধী যে সকল নেতা আছে তাদের ইস্যুকে ধানা চাপা দিবেন না তাহলে কিন্তু ওই যে মানে কি বলে ভাঙা শামুকে পাও কেটে যায় সেই রকম অবস্থা কিন্তু বিএনপির হবে ক্ষমতায় যাওয়ার আগেই অতএব দলকে রাষ্ট্রের কল্যাণে ব্যবহার করতে চাইলে জাতির প্রয়োজনে বিএনপিকে অবদান রাখতে চাইলে এবং এই মজলুম সংগঠনকে আগামী দিনের যদি ভালো অবস্থানে নিয়ে যেতে হয় তাহলে এই সকল দুষ্ট দুষ্টলোকদের আগাছাগুলোকে দল থেকে সবার আগে একেবারে ক্লিন করুন পরিষ্কার করুন তাহলেই পারবেন আর না হয় শেখ হাসিনার মতো কিন্তু এই সকল ওই কোটা সংস্কারের জায়গায় পরে সব ধ্বংস হয়ে গিয়েছে এই ফজলুরের ছাপ্পরে পরে বামপন্থী কিছু নেতাদের ছাপ্পরে পরে বামপন্থী কিছু ওই যে আছে আপনাদের পক্ষে দুই এক লাইন আপনার লেখে যেগুলো কোনো গরু ছাগল দেখেও না ওই সকল একটিভিস্টদের খপ্পরে পড়লে কিন্তু আপনাদের অবস্থা আরো ভয়াবহ হবে সাবধান হন কেউ বলবে না আপনাদের এই দোষ কথাগুলো। কারণ সবাই তো সমধি করছে ব্যবসার জন্য টাকার জন্য পদের জন্য লোভের জন্য কেউ আপনাকে সঠিক গাইডলাইন দিবে না এই আমরা যে কথাগুলো বলছি আমি যা বলছি এটাই সত্য কথা আমার কোনো স্বার্থ আপনার কাছে নাই আর কোনোদিন দিন স্বার্থ জন্য ঘুরবও না ঘুরলে এখন ঘুরতাম